আমি গর্ববোধ করি যে আমার বাসা আর্কেডিয়ার পাশে। এইটার পরিবেশ মানে বিদেশের মতোই বলতে গেলে। বিদেশের যে সুপার মার্কেট বা ছোটো ছোটো মার্কেট আছে, এই আর্কেডিয়ার পরিবেশ ঠিক এইরকমই।
আলো ঝলমলে নতুন রূপে আর্কেডিয়া, সিলেটের অন্যতম স্বনামধন্য এই মার্কেটটি আম্বরখানা দর্শন দেউরি রোডে এবং হাউজিং এস্টেটের ঠিক পাশেই, অভিজাত এলাকা হিসেবে পরিচিত সেই হাউজিং এস্টেটের পাশে আর্কেডিয়া সেজেছে নতুন রূপে। ঈদ উপলক্ষে কেনাকাটাও জমজমাট। এখন আমরা আজকে এসেছি এই আর্কেডিয়া মার্কেটে কি ধরনের ঈদ উপলক্ষে প্রোডাক্ট আছে, ফুড আছে, সব কিছু মিলিয়ে আর্কেডিয়া নিয়ে A to Z আমরা যতটুকু সম্ভব আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। মাত্র কিছুদিনের মধ্যেই এই আর্কেডিয়া মার্কেটটি সিলেটের মানুষের মনে জায়গা করে নিয়েছে। সব বয়সী মানুষের জন্যে, কেনাকাটার জন্যে, বাজার করার জন্যে এই আর্কেডিয়াটি সিলেটের অন্যতম স্বনামধন্য মার্কেট হিসেবে পরিচিতি পেয়েছে। 2017 সালে এই আর্কেডিয়াটি চালু হয়েছিল। এরপরে এখানে দেখুন প্রচুর স্বনামধন্য অনেক ব্র্যান্ড প্রতিষ্ঠান, যাকে বলে সব ধরনের এক মার্কেটে সব কিছু, খাওয়া দাওয়া থেকে শুরু করে কেনাকাটা করতে পারবেন এই আর্কেডিয়ায়। আর্কেডিয়াকে আসলে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো কিছু নেই। তারপরও আমরা এই ঈদ উপলক্ষে আর্কেডিয়াতে কি কি প্রোডাক্ট এসেছে, কি কি আছে, সেই সব আমরা একটু জানতে চেষ্টা করব। আমাদের সঙ্গে আছেন আর্কেডিয়ার ম্যানেজার মিস্টার আতিক। আপনার কাছে একটু শুনবো আর্কেডিয়ার সামারিগুলো। প্রথমে এই ফ্লোরে কি কি আছে, গ্রাউন্ড ফ্লোরে যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আমাদের আর্কেডিয়ার নিচতলায় আছে স্বপ্ন এবং ব্যাংক এশিয়ার এটিএম বুথ। আর আমরা তারপরে
তো হচ্ছে স্বপ্ন, পুরোটা যুগে জুড়েই স্বপ্ন, বাংলাদেশের অন্যতম একটা super store.
Mega shop, জি, জি, জি। আর আমাদের এরপরে আছে আমাদের দোতলায় আছে কাপড়ের আপনার ব্র্যান্ডেড দোকানগুলো, যেমন এক্সটাসি, রাইজ, লারিব এবং মিতের মতো ব্র্যান্ডের শপগুলো আছে।
চলুন আমরা যাই একটু উপরে গিয়ে দেখি দ্বিতীয় তলায় কি কি আছে। দ্বিতীয় তলায় অনেক অনেক প্রতিষ্ঠান আছে, ব্র্যান্ডের অনেক প্রতিষ্ঠান আছে। আতিক ভাই, একটু যদি বলতেন।
জি, দ্বিতীয় তলায় আছে আপনার ব্র্যান্ডের শপগুলোর মধ্যে এক্সটাসি, রাইজ, লারিব এবং মিতের মতো ব্র্যান্ডের শপগুলো আছে। এবং এখানে অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে কাস্টমাররা এসে বাজার করতে পারে এবং আমাদের মা বোনরা অত্যন্ত নিরাপদের সাথে এখানে বাজার করতে পারে।
একদম স্বাচ্ছন্দ্যে, কোনো
স্বাচ্ছন্দ্যে নিরাপদে মার্কেটিং করতে পারে। আমি শ্রোতা এবং দর্শক মণ্ডলীর জন্য আমি আহ্বান জানাবো যে একবার হলেও আর্কেডিয়া মার্কেটে বাজার করিয়া মার্কেটিং করে আমাদের এই আর্কেডিয়ার সুন্দর মনোরম পরিবেশের যে ইয়েটা উপভোগ করার জন্য আমি আহ্বান জানাবো।
আমাদের ঈদ উপলক্ষে স্পেশালি আমাদের পাঞ্জাবি আর নতুন ডেনিম আসছে, টি শার্ট, পোলো আর ইম্পোর্ট জগার্স আছে। নতুন নতুন অনেক ধরনের আইটেম আমাদের এখানে আসছে। আমার স্পেশালি আমাদের ডেনিমগুলা বেশি, কাস্টমারগুলা বেশি ফোকাস করে, আপনার পাঞ্জাবিগুলা ফোকাস করে, আর টুইল প্যান্ট বা সব ধরনের আইটেম, জেন্টস আইটেম, সব ধরনের আইটেমগুলো আমাদের মাঝে আছে।
হ্যাঁ, আসলে আমি মানে হঠাৎ করে এখানে এসে দেখা হচ্ছে মিররের মালিকের সাথে। হ্যাঁ, আমার অত্যন্ত প্রিয় ছোট ভাই। তো ওনাকে এসেই বললাম যে আপনাদের কাপড়ের দাম বেশি, মানে এইবার মনে হয় আপনারা সিন্ডিকেট করে কাপড়ের দাম বাড়িয়ে ফেলছেন। তুমি বলতেছেন না, কেমনে? চ্যালেঞ্জ আপনার সাথে, <laughs> চ্যালেঞ্জ আপনার সাথে। তো আমি কোনো এক দোকান থেকে একটা কাপড় নিয়ে আসছি আমার নাতির জন্য। তো ওনাকে দেখাইলাম, এই দেখেন, এইটার দাম হচ্ছে এত টাকা, আপনারা তো অনেক বেশি। উনি আমাকে সাথে চ্যালেঞ্জ করতেছেন, আপনি যেটা 820 টাকা দিয়ে কিনছেন প্লাস ভ্যাট, এটা আমার এখানে গেলে 700 টাকায় পাবেন। তো আমি ইনশাল্লাহ আশা করি যে এইরকমই ওনার দোকানে গেলে আপনারা সবাই কম দামে কিনতে পারবেন। আমিও আসছি, ইনশাল্লাহ দেখব আমার নাতি নাতিনের জন্য কিছু কিনা যায় কিনা না। এমনিই আমি মিরর থেকে কিনি, আর ওনার উপরে আমার বিশেষ আস্থা আছে। আর সিলেটের ব্যবসায়ী জগতে উনার সততা আমি প্রশংসা করি। কুমারপাড়ায় উনি বেশ বড় বড় ব্যবসা করেছেন, ঢাকায়ও ইদানিং ব্রাঞ্চ করেছেন। আমি উনার সাফল্য কামনা করি ইনশাল্লাহ।
ওভারঅল আর্কেডিয়া নিয়ে আপনি যদি বলতেন।
আর আর্কেডিয়ার তো পরিবেশ অত্যন্ত ভালো। আমার বাসা আর্কেডিয়ার পাশেই, কিছু দরকার হলেই আমি আর্কেডিয়াতে চলে আসি। আমরা দেশে বিদেশে গেছি অনেকখানে, এইটার পরিবেশ মানে বিদেশের মতোই বলতে গেলে। বিদেশে যে সুপার মার্কেট বা ছোটো ছোটো মার্কেট আছে, এই আর্কেডিয়ার পরিবেশ ঠিক এইরকমই। এবং আমি গর্ববোধ করি যে আমার বাসা আর্কেডিয়ার পাশে।
এটার জন্য আপনার পাঞ্জাবি আছে, আপনার ক্যাজুয়াল শার্ট, এক্সপোর্টের শার্ট, আপনার লেডিসের টপস, থ্রি পিস, ওয়ান পিসগুলো আছে আমাদের, রকিজের প্যান্ট আছে, টি শার্টগুলোও আছে, ফর্মালও আছে মিরর, এগুলো আপনার কাস্টমার দেখতে পারেন। প্রাইস রেঞ্জ আমাদের পাঞ্জাবি আপনার 2790 থেকে স্টার্টিং, আপনার লাস্ট আপনার 4990। ফর্মালের আপনার 1690 থেকে স্টার্ট। রিজনেবল প্রাইস আছে আমাদের, আবার ভ্যাটও ইনক্লুডেড, আপনারা দেখতে পারেন। আবার ক্যাজুয়ালের প্রাইসে আপনার 1490 থেকে স্টার্ট। প্যান্টগুলোর প্রাইস আপনার রিজনেবল আছে, আপনারা দেখতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের ওরিয়নে আমরা এবার ঈদে আপনার স্পেশাল কালেকশন নিয়ে আসছি 500 ডিজাইনের উপরে, যেমন বাচ্চাদের আছে, জেন্টস আছে, লেডিস আছে, চিলড্রেন আছে। এক্সেপশনাল কালেকশন এবং প্রাইসগুলো খুবই রিজনেবল। আপনার অন্যান্য স্টোরের সাথে যদি কম্পেয়ার করেন, আপনি অ্যাপেক্স, বাটা, এদের সাথে কম্পেয়ার করলে যেমন প্রাইসটা অনেক রিজনেবল। এবং লেদারের আপনি আমাদের অনেক ডিজাইন আছে যেগুলো আপনি এক্সেপশনালভাবে ওরিয়নের জন্য স্পেশালভাবে তৈরি হয়েছে আপনার জুতাগুলা। আর আমাদের জন্য আপনার ঈদের জন্য আপনার কাস্টমারদের জন্য অগ্রিম ঈদ মোবারক ও শুভেচ্ছা, যাতে ওরিয়নে কেনাকাটা করে সবাই।
ঠিক আছে, ওকে, কাট করো। এখন জুহাইর অ্যান্ড জিহানে কি আছে বোন, আপনি যদি একটু আমাদেরকে বলতেন।
আমাদের মেইনলি পাকিস্তানি কালেকশন। জি, পাকিস্তানি কালেকশনের মাঝে আমরা হোলসেল রেটে সাধারণত মানে পাকিস্তানি ড্রেস দিয়ে থাকি, পাকিস্তানি ড্রেস, তারপর আমাদের ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ান জয়পুরি, তারপরে মালহার লন, এগুলো সব কিছুই আমরা দিয়ে থাকি।
এবং পাইকারি খরচ, পাইকারি
পাইকারি রেটে আমরা দিই, পাইকারি রেটে আমরা সাধারণত দিয়ে থাকি। মানে জাস্ট আমাদের 2020 থেকে, 2020 থেকেই শুরু। প্রথমে আমার অনলাইন ছিল, তো যখন দেখেছি যে আমি অনলাইনে আমার বেশ ভালো একটা মানে পাচ্ছি, আমি রেসপন্স পাচ্ছি, তখনই আমি এখানে অফলাইনে।
ডাবল জেডে আমরা দেখি কি কি আছে।
জি, দেখেন।
Back, back, charge, Fit Elegance, Fit Elegance, back, chart, Armoire.
আসসালামু আলাইকুম। আপনারা ইংলর্ডে পেয়ে যাচ্ছেন সার্টিফাইড হালাল অ্যান্ড ভেগান প্রোডাক্ট। আমাদের ইংলর্ডই আপনাদেরকে দিচ্ছে ফ্রিডম সিস্টেম সেকশনসটা, যেখানে হচ্ছেন আপনারা কাস্টমাইজ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন। আর এটা একটা international high end brand, সারা বাংলাদেশে আসা এটাই একমাত্র মেকআপের মধ্যে international high end brand. So সবাই হচ্ছে তাড়াতাড়ি আমাদের ইংলর্ডে চলে আসবেন। অ্যান্ড আপনারা কিন্তু ফ্রিডম সিস্টেম সেকশনসটা পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার পছন্দ অনুযায়ী প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন এবং হালাল অ্যান্ড ভেগান প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের ইংলর্ডে পেয়ে যাবেন। আমাদের ইংলর্ডে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রিডম সিস্টেম সেকশনসটা, যেখানে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি কাস্টমাইজ করতে পারবেন। আপনারা হচ্ছে ট্রাভেল ফ্রেন্ডলি এইরকম একটা মানে এরকম একটা প্লেটে কিন্তু আপনারা এগুলা কাস্টমাইজ করে কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন। এন্ড এটা কিন্তু একদমই ম্যাগনেটেড, এটা কিন্তু পড়বে না, এখান থেকে পড়ারও সম্ভাবনা নাই। অ্যান্ড ট্রাভেল ফ্রেন্ডলি, যারা হচ্ছে আপনারা ছোট ছোট বক্স হচ্ছে আপনাদের ব্যাগের মধ্যে নিয়ে হচ্ছে ট্রাভেল করতে চান, তাদের জন্য কিন্তু এই সেকশনসটা খুবই ইম্পর্টেন্ট। সো ইংলর্ডে কিন্তু এখন ফ্ল্যাট 50% ডিসকাউন্ট চলতেছে। সো এখনই আপনারা হচ্ছে আপনাদের ঈদের কেনাকাটার জন্য আমাদের ইংলর্ডে চলে আসবেন। ইংলর্ড কিন্তু একটা high end brand, international high end brand. আর আমাদের ইংলর্ড কিন্তু আপনারা আম্বরখানা আর্কেডিয়া শপিং মলের সেকেন্ড ফ্লোরে 12 নাম্বার শপে পেয়ে যাবেন। সবাই হচ্ছে বেশি বেশি করে প্রোডাক্ট পারচেজ করবেন। আর এখন ফ্ল্যাট 50% ডিসকাউন্ট চলতেছে, সো সবাই হচ্ছে চলে আসবেন। আসসালামু আলাইকুম।
এর এই চারতলায় আছে আমাদের একটা গেমিং জোন, যেটা আর্কেড আওয়ার নামে পরিচিত, আর্কেড আওয়ার। আর এখানে একটা বুকেন্ডস বইয়ের সমাহার, বিশাল বড় বইয়ের স্টোর আছে। এছাড়াও আমাদের রয়ে গেছে পাঁচটা food court, take out, safe squad, Ambrosia, ঢাকাইয়া এবং ফেরদৌসে। এই চারটা ফুড কোর্ট, অনেক সুস্বাদু খাবার এখানে, দেশে বিদেশি খাবার এখানে পাওয়া যায়, অনেক কাস্টমার এখানে খেতে আসে।
আর আরেকটা হচ্ছে?
এটা গেমিং জোন, এটা আর্কেড আওয়ার।
সবচাইতে এক্সাইটিং বাচ্চাদের।
এক্সাইটিং, জি, জি, এক্সাইটিং বাচ্চাদের জন্য। এখানে আমার মনে হয় যে সিলেটের মধ্যে সবচেয়ে সুন্দর একটা মনোরম পরিবেশে এটা খেলার ইয়ে, আর্কেড আওয়ার। তো এখানে আমি সবাইকে, আমি শ্রোতা এবং দর্শক মণ্ডলীকে বলবো যে সবাই এখানে আসা, নিরাপদে এখানে আসা, বাচ্চাদেরকে নিয়ে আসা, খেলাধুলা করতে পারেন। এখানে ছোটদেরও আছে, বড়দেরও খেলার ব্যবস্থা আছে। আমি সবাইকে আহ্বান করবো যে আর্কেড আওয়ারে আসিয়া খেলাধুলা করার জন্য।
আর্কেডিয়ার আমার কাছে সবচাইতে সুন্দর যে জায়গাটি হচ্ছে এই মুহূর্তে সেই জায়গায় আছে এবং এখানে আছেন দেখুন খাবারের দোকান আছে, খাবারের একটা স্মেল আসছে, এত মজার একটা স্মেল আসছে। পাশাপাশি খাবারের পাশাপাশি আছে বাচ্চাদের জন্যে আর্কেড আওয়ার্স, এখানে বাচ্চাদের নিয়ে খেলাধুলা করতে পারেন, বড়দের জন্যেও কিছু এখানে খেলাধুলার সুযোগ আছে। পাশাপাশি বই, এই পাশে আছে বইয়ের একটা সুন্দর একটা বুকেন্ডস আছে এবং বলা চলে যে এক জায়গায় এত আয়োজন, এত সুন্দর করে পরিপাটি করে আসলে বই, বাচ্চাদের খেলাধুলা, খাওয়া দাওয়া সব এক জায়গায়, একটা কম্বো বলা চলে এই জায়গাটা। এই জন্যে আমার পছন্দের। আপনারা সেহরির আগ পর্যন্ত ঈদ উপলক্ষে এই রমজানে সেহরির আগ পর্যন্ত কিন্তু এটি খোলা আছে। বাচ্চাদের নিয়ে খেলাধুলা, বই পড়া, বই কেনাকাটা করা, খাওয়া দাওয়া সব কিছু এক জায়গায় করতে পারবেন। মার্কেটিং তো আছেই। সুতরাং আপনারা সবাই এবারের ঈদের কেনাকাটায় এই আর্কেডিয়াকে বেছে নেবেন, একবার হলেও ঘুরতে আসবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ভালো কাজ করবেন। আসসালামু আলাইকুম।